হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, কারণ আজকে হচ্ছে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা করব ভোলাতে। তো সকালে উঠেই দেখলাম যে মা লাল আটার রুটি বানাচ্ছে আর চা বসাইছি আমি, কারণ চা ছাড়া আমি রুটি একদমই গিলতে পারি না। এদিকে তো শ্বশুরবাড়িতে যাব, যাই হোক প্রিপারেশন নিয়ে রেখেছি, একদম সব গুছগাছ করে রেখেছি। এদিকে হচ্ছে আমাদের এখানে বৃষ্টি আর বৃষ্টি, মানে বৃষ্টির মধ্যে কোনো ফাঁকিবাজি বৃষ্টি ছিল না, একদমই সব পানি ছিল। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এদিক দিয়ে খুব টেনশন লাগতেছে, যেহেতু আমাদের নদীপথে যাত্রা করতে হয়, সেহেতু মানে খুবই টেনশনে ছিলাম কীভাবে যাব না যাব। সকাল টাইমে এত বৃষ্টি শুরু হয়েছে, মনটাই ভেঙে গেল যে আজকে কি রওনা করতে পারবো কি পারবো না। এদিকে হচ্ছে যে বৃষ্টির পানিতে পুরো আমাদের এলাকা ডুবো ডুবো অবস্থা, আমাদের বাসার সামনে অনেক পানি জমাট হয়ে গেছে। যাই হোক বাড়িতে যাব যেহেতু, সেহেতু অনেক কাপড় আমার জমা হয়ে আছে বৃষ্টির কারণে, সেগুলো ওয়াশিং মেশিনে দেবো। ভেবেছিলাম যে মানে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে এগুলো শুকিয়ে বাড়িতে যাওয়ার সময় কিছু কাপড় অবশ্যই তো নিয়ে যেতে হয়, আর বাচ্চা মানুষের কাপড় চোপড় এমনিতেও বেশি লাগে, যেহেতু আমার মাহিরা আছে সেহেতু প্রচুর কাপড় চোপড় দরকার হয়। সব কাপড় চোপড় রেখে পরে আমার অবশ্য আসতে হয়েছিল ভোলাতে। তো ওর কাপড় চোপড়গুলো দিলাম, দেওয়ার পরে এই যে কাপড় চোপড়ের অবস্থা, আর এগুলো দেবো কোথায়, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি। এই জানালার শিকে শিকে অবশেষে কাপড় চোপড় শুকানোর মানে বুদ্ধি করেছি ফ্যান ছেড়ে, কারণ এছাড়া উপায় নেই, গন্ধ হয়ে যাবে। যাই হোক এটা ছিল পরদিন। পরদিন ওয়েদার একটু ভালো ছিল, তাও সকালে বৃষ্টি ছিল, কিন্তু তারপরও মানে আসতে হবে, কারণ কোরবান ঈদের যেহেতু একটা ভিড় থাকে, অনেক ভিড় ছিল। আমরা যেদিন আসি সেদিনও অনেক ভিড় ছিল, একদম গাড়ি চলেই না। তারপরে একটু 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 করে সিএনজি দিয়ে আমরা চলে আসছি ইসলামপুরে সদরঘাটের কাছাকাছি। মাহিরার এদিক দিয়ে খুবই মনটা খারাপ ছিল, আম্মু এসে আমাদেরকে লঞ্চে উঠিয়ে দিয়ে গেছে। তো এই যে দেখলাম যে এখানে প্রচুর ভিড়, মানুষ আসতেছে, আমরা ওয়েট করতেছিলাম আমাদের খালামণিদের জন্য, কোনো কেবিন ছিল না, মানে কি যে একটা হয়রানির মধ্যে পড়ে গেছি এই সময় এসে, মানে আমি এরকম কখনো ঈদের এরকম সময় আসিনি মানে বাড়িতে। তো যাই হোক অবশেষে আমরা একটা ব্যবস্থা করেছি, আঙ্কেল আমাদেরকে একটা ব্যবস্থা করে দিয়েছে। তো এখানে এই যে এখন লঞ্চ ছেড়ে দিবে, আমাদের আগে আরও একটা লঞ্চ ছেড়ে গিয়েছে। আর তো এখানে আমরা সবাই ওয়েট করতেছিলাম লঞ্চ ছাড়ার অপেক্ষা। যাই হোক এরকম ঈদ টাইমে যারা আসবেন, তো আমার সাজেশন থাকবে যাদের বাসায় কাজ থাকবে না তারা অবশ্যই যদি ঈদে আসতে চান বাড়িতে একটু আগেই চলে আসবেন, 10-12 দিন আগে। কারণ এবার এসে মানে আমি বুঝতে পেরেছি যে ঈদ টাইমে ট্রাভেলিং করাটা যে কী যে কষ্টকর হয়ে থাকে। যাই হোক আমরা জীবনের তাগিদে, জীবিকা নির্বাহের তাগিদে সবাই ঢাকা শহর চলে যায়, কেউ চট্টগ্রাম শহর চলে যায়, কেউ সিলেট শহর চলে যায়, এক জায়গা থেকে এক জায়গায় মানুষ ট্রান্সফার হয়।
এই জিনিসটা আসলে কি জার্নিটা কষ্টের হলেও অনেকটা মধুর, কারণ আমরাও বাড়িতে আসবো এটা একটা আনন্দ কাজ করতেছিল। অবশ্য মাকে রেখে চলে আসছি ঈদ টাইম সামনে, এটাও খারাপ লাগতেছিল, বাট এখানে আসবো একটু আনন্দ ফুর্তি হবে, সবার সাথে ভালো সময় কাটাবো সবার সাথে, এটা একটা অন্যরকম কাজ করতেছিল। আর এই ফার্স্ট টাইম আমি আমার এই খালামণির সাথে আসছিলাম, আর এটা এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। খালামণির সাথে আমি সেই ছোটোবেলায় পড়েছি, আমরা একসাথে স্কুলে যেতাম। আমার হাই স্কুল শুরু হয়েছিল খালামণির স্কুলে এবং খালামণি আর আমি একসাথে হাই স্কুলে যাতায়াত করতাম। আমরা এক টিচারের কাছে পড়েছি। এটা খুবই একটা আবেগের মুহূর্ত ছিল। অনেক দিন পরে আমরা একসাথে অনেক টাইম স্পেন্ড করেছি, এটা আমাদের কাছে খুবই আনন্দের ছিল আমার। তো এটা ছিল আমার জন্য অনেকটা ভালো একটা মুহূর্ত। যাই হোক, আমরা অবশেষে একটা কেবিনের ব্যবস্থা করে বসেছি। আর একদম এখানে আমার মেয়ে শ্যুট নিয়ে দিচ্ছিল আমার জন্য। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই লাইক বাটন দিয়ে আমার ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।